আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা গতকালকে রাত্রেবেলা গাড়ি টাড়ি সবকিছু সাজায় রেখে আসার পরে আজকে হচ্ছে হলো ফার্স্ট ডে মোটর শো শুরু হওয়ার টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। তো আজকে যাচ্ছি আর আমাদের বের হওয়ার কথা দুপুর একটায়, সেখানে আমরা বের হয়েছি বিকাল চারটায়। তো এখন দেখা যাক মোটর শোতে যাওয়ার পরে আমরা কালে গাড়ি যেভাবে করে রেখে আসছি সেভাবে করে গাড়ি পাই কিনা। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যে আজকে মোটো ব্লগ হবে অ্যান্ড মোটো ব্লগ আরেকজন করবে, যদিও আমার করার কথা ছিল কিন্তু আমি মোটো ব্লগ করবো না। তো rest of the video Bangladesh China friendship এক্সিবিশনের পরে ঢোকার পরে দেখা যাবে। Hope for the best. Interestingly এখানে দুই পায়ে দুই জুতা দেখা যাচ্ছে, জাস্ট because of জুতায় দাগ লেগে যাবে। এই ছেলে দুষ্টু। So this is the entry gate for the seventeenth Dhaka Motor Show two thousand twenty-four, Bangladesh China Bangabandhu Bangladesh China Friendship Exhibition Center, তিনশো ফিট। সো এখান থেকে আপনাদেরকে টিকিট কালেক্ট করতে হবে, যেখানে আপনাদেরকে এরকম একটা টিকিট এন্ড এরকম একটা পাস দিয়ে দিবে, যেটা আপনাদের হাতে লাগাই নিতে হবে।
ভাই আমি ভাই আমি ওদেরকে একটু দিয়ে আসি। হ্যাঁ।
যান যান যান।
Good to go. Moment. His round one time is the best.
So from the very beginning আমরা চলে আসছি ডার্ট বাইকের timing ল্যাপসের রেসে, যেখানে হচ্ছে হলো সুন্দর করে একটা ডার্টের ডার্ট বাইকের track বানানো হয়েছে।
Let's see what he does in round three. On the lineup is number twenty-nine, Mamun Hussain. ওনার পিছনে আছেন number thirty, Mohammad Ziauddin.
And এই ট্র্যাক থেকে যে সবচেয়ে কম সময় এই ল্যাপগুলো fill up করতে পারবে, he will announce as a winner of this dirt bike race.
Oh wow, he breaks. Oh no, oh no, oh no. He did too much on the jump, but still is fast of thirty-eight seconds.
তো থিং is যে প্রথমেই যেহেতু চলে আসছি ডার্ট বাইক রেসের এখানে, তো এখানে হচ্ছে হলো সব ধরনের বাইকারদের একটা রেস করা হচ্ছে এবং এই মোটর শোটা mainly Organise করা বাইক রেসারদের জন্য।
There's a runner rushing in. Here he comes, ladies and gentlemen.
And he is going to be the winner. Kawasaki থেকে একজন এই মাত্রই উইনিং অ্যানাউন্স হয়েছে।
fifty-one point two six
so এর আগের জন করছিল হচ্ছে হলো এই ল্যাপটা পুরোটা করতে sixty three point zero eight seconds.
For Team Kawasaki Bangladesh, Abu Said Majumdar, the best time of the day.
And আজকে যিনি আজকে যিনি এই এরপরে যিনি হচ্ছে হলো এই ল্যাপটা ফিল আপ করছে কাওয়াসাকি থেকে, সে ফিল up করছে fifty one point zero two সেকেন্ডসে।
The best time so far. Let's go over to number twenty-nine, competition number twenty-nine, Mamun Hussain is good to go.
So rest of the show আমরা এনজয় করি। অ্যান্ড আজকে শুধু হচ্ছে হলো বাইকের শো করা হবে এবং আমরা আলটিমেটলি ভিতরে গিয়ে হলের ভিতরে, বি হলে যেহেতু আমাদের প্রোগ্রাম হচ্ছে, তো হলের ভিতরে গিয়ে আমরা বাইকগুলো দেখবো যেগুলো নতুন নতুন ইন্ট্রোডিউস করা হচ্ছে অথবা এক্সোটিক কিছু বাইক আসছে মার্কেটে। So thank you very much, আপাতত এতটুকুই। এরপর আমরা হলের ভিতরে গিয়ে একটা সিনেম্যাটিক দেখবো বাইকের।
Coming in for the last. There you go, he crosses the line.
আপনাদেরকে এমন একজন ব্যক্তি দেখাই যারা এখন এই গাড়িটা কিনেই ফেলবে, ও কিনেই ফেলবে গাড়ি। ভাই কাপড় দিব একটা ভাই। সো অ্যাপার্ট ফ্রম এভরিথিং, এখানে সবার অনেক বেশি গরম লাগতেছে। তো আমার আশেপাশে আপনি দেখলে বুঝতে পারবেন যে সবার অনেক বেশি গরম কেন লাগতেছে।
আপনারা এই দাঁড়াও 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 দাঁড়াও
এই তুমি একটা লাউরা, তুমি একটা লাউরা, তুমি একটা লাউরা, তুমি একটা লাউরা।
সবচেয়ে বড় কথা, সে সে গাড়ি কিনতে গিয়ে সে গাড়ি মুঠে চলে আসছে।
বিয়েটা বেড়া, বিয়েটা বেড়া।
ভাই, আমি কিছু বলতে চেয়েছিলাম ভাই।
ভাই
এই যে আপনারা যারা এই লোকটার ভিডিও দেখেন, এখানে যে এই গা- এই ভিডিওটা আপলোড দিলে যে কপিরাইট খাবে এটাই জানে না।
अच्छा लगता है।
আয়
আপনাদের এই গাড়িটা দেখে মনে হবে যে আমার এক্স গার্লফ্রেন্ড যেমনি আমার উপরে উঠছিল, এই গাড়িটা ঠিক এভাবে করে উপরে উঠানো হয়েছে।
মিথ্যা কথা, এগুলো সব চাপাবাজি, বুঝছেন? এটা এডিট করা, এটা এডিট করা।
একদম আমার এক্স গার্লফ্রেন্ড কোনোদিন উঠে নাই, কারণ আমার কোনো গার্লফ্রেন্ডই ছিল না।
শালা।
দোসামিন, এই এত এত দামি দামি গাড়ির মাঝখানে আছো, তা আমার গাড়িটাও
আমার কম দামি গাড়িটা আমার অনেক লজ্জা লাগছে কালকে, এই জন্য আমি চোরের মতো এসে গাড়ি দেখে হাওয়া হয়ে গেছে
এ বদ্দা,
তুমি রাত্রেবেলা আড়াইটার দিকে, আড়াইটা থেকে তোমারে আমরা খুঁজছি,
যে এত বড় লোকের মতো।
এ বদ্দা, আরেকটু নামবে,
তুমি
আর একটু নামবে, ওয়ান ওয়ান ফিঙ্গার করে ফেলবো,
দুই ইঞ্চি আর দুই ইঞ্চি নামবে।
আর তিন ইঞ্চ নামবে, তিন ইঞ্চ।
তারপরে আর বাসায় যাওয়া লাগবে না, এটা এখানেই থাকবে।
তো ভাই তুমি তুমি কথা বলো না, তোমার তোমার এই দামি গাড়ি, তোমার এই দামি গাড়ি তুমি
এই যে
এক্স্যাক্টলি ভাই, মানে তুমি ভাই মানে আমাদের লেভেল ভাই অনেক নিচে ভাই।
তুমি কালকে একশো পাঁচ ডিগ্রি জ্বর উঠে গেল তোমার কেমনে জানো? I don't know,
আমার এই যে ব্লগার আর এস
সরি.
আমার আমার না না
ফাহিম, আর এস ফাহিম ভাইয়ের সাথে চলে যারা, এদের নাকি
Emotional damage.
Level নিচে। আমরা তাহলে টাকা ছেড়ে দিই
এখন এখন সামিন, তোমার কাছে যেটা প্রশ্ন সেটা হচ্ছে হলো যে এত এত দামি দামি গাড়ির ভিতরে
গাড়ি এই পুরা হলে সবচেয়ে কম দামি গাড়ি হচ্ছে কি আমারটা।
না, ওই ওইটা
তুমি এখনো দেখো নাই ভাইয়া কম দামি গাড়িটা,
হ্যাঁ তোমার তোমারটা তো আরো সুন্দর, তোমারটা তো কাস্টম কালার ভাই, আমারটা তো বাংলা কালার, বাংলা কালার।
একটু লগে করে নিয়ে গিয়া দেখবো। কি কালার? ও আচ্ছা, কয়েল ওভার গুলো যেন কত জানি ছিল ভাইয়া?
কয়েল ওভার নাই তো গাড়িতে ভাই, স্প্রিং কাইটা, তারপরে এই যে লোক
গাড়ি স্প্রিং।
আমার গাড়িটা দিছেন ভাই। এবার দেখো ইমা,
মারো মারো, কালো ধোয়া কালো ধোয়া। হবে না, দেখলাম সত্যি কথা, বাইরে যেতে পারে না দুই দিন আগে ঝামেলা করে
ভাই পেমেন্ট
ক্যাপ পোলা বানলে বাইরে আজকে কি কম
চিনি দাঁড়ান।
করছি। আমাদের অটো স্কুলের সব কাস্টমার যাদেরকে মুরগি বানাই আমরা।
আমরা এমনি কালো।
না না না, তুমি তুলো।